তারপরে সব পিছন দিক থেকে গিয়ে সব আবির দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে।
দিদি, আর ওপাশে আছি আমি, সবাই মিলে এখানে বসে গল্প করছি। যে এটাই আর কি ভালো লাগলো, কেন বল নেবো বলেই ওয়েট করছি, ওই জন্য আরোই তাড়াতাড়ি স্নান করা। Good morning my sweet family, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কিছু কারণবশত মানে একটু শরীরটা খারাপের জন্য তোমাদের ভিডিও দিতে কয়েকদিন হলো একটু অসুবিধা হচ্ছে, মানে ডেলি মেনটেনটা করতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, আজকের ভিডিওটাও খুব সুন্দর হতে চলেছে। হোলির শেষ পার্ট মানে লাস্ট পার্ট ভিডিও আজকে আমি দেবো। অনেক কষ্ট করে এই এডিট করে ছোট করলাম, কেননা হোলির ভিডিও প্রচুর করা ছিল, কেননা আমি হোলিতে একটা অনুষ্ঠানে ছিলাম মাসির বাড়িতে। যারা আমার আগের দুটো পার্ট দেখেছো তারাই একমাত্র এই ভিডিওর আগামাথা বুঝতে পারবে, নাহলে বুঝতে পারবে না। তার জন্য বলছি প্লিজ তোমরা আগের দুটো ভিডিও চেক আউট করে আসো, তাহলে আমার এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। আমি এসেছিলাম মাসির বাড়িতে অষ্টম প্রহর অনুষ্ঠানে। এই দ্বিতীয় দিনে আজকে মানে নাম হবে, তারপরে কালকে হবে মহোৎসব, তারপর হবে অনুষ্ঠান শেষ। দ্বিতীয় দিন রাতে সন্ধ্যা থেকে আমি তোমাদের ভিডিওটা শুরু করছি। এখন হলো সন্ধ্যাবেলা, রেডি হয়ে বসে আছি। রেডি হয়ে তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু ফটোও তুলেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই বলো, দেখলেই পারলে মামির পাশে বসে আছি। আর এখন হচ্ছে সন্ধ্যা আরতি, তাহলে চলো তোমরা দেখতে থাকো, আমি আবার আসছি। দেখতেই পারলে সন্ধ্যা আরতি হয়ে গেল। আর এখন দেখো মামা, তোমার দাদা ভাই, তারপরে এই যে জামাইবাবু এসেই বসছে, আর পিছনে আছে দিদি, আর ওপাশে আছি আমি। সবাই মিলে এখানে বসে গল্প করছি, মানে গান শুনছি, একটু সময়ও কাটাচ্ছি। সবাই মিলে থাকলে ভীষণই সময়টা ভালো কাটে, সেটা তো জানোই, সবাই একসাথে থাকার একটা মজাটাই আলাদা। ভীষণ আনন্দ করে দিনগুলো কেটেছিল। আর এটা হলো আমার দাদার ছোট মেয়ে, মানে এটা আমার ছোট মা। এবার চলো কৃষ্ণলীলার কিছু অংশ তোমরা দেখে নাও, আশা করছি তোমাদের ভালো লাগবে। আমি আবার পরে আসি।
দাদাকে আমার লক্ষ্য করছি, রাধারানীর বিয়ে যাদবীর আয়ন চলেছে বিয়ে করতে। আস্তে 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 আস্তে। হরি বলো হরি বলো হরি বলো হরি বলো, রাম রাম হরে হরে, হরে কৃষ্ণ। ঠিক আড়াই দিনের মাথায় টের পাবেন যে ব্রাহ্মণ কি দিয়ে গেল। জয় রাধে। চোখে চোখ রেখে কোথায় যাচ্ছ তুমি, এখানে এসো। জয় জয় নিতাই গৌর হরি বলো হরি বলো।
এটা হলো আমার একটা দিদির নাতনি হয়, কি সুন্দর নাচ করছে শুধু গানের তালে তালে, তোমরা একটু দেখো, আমার তো ভীষণই ভালো লাগছিল। এবার দেখো এদিকে রাসলীলা হচ্ছে, এদিকে দেখো এখন অনেকটা রাত, 12টা 1টার পরে, মানে সবাই মিলে দেখো গানের তালে তালে কত সুন্দর নাচ করছি। আর ওই যে নাতনি বললাম সম্পর্কে, ওর নাচটা দেখছিলাম, সবাই মিলে ভীষণই আনন্দ করছিলাম। ওই দিনগুলো মানে ভীষণই ভালো কাটে, প্রত্যেকটা বছরই ওয়েট করি ওই সময়টার জন্য, জানো তো।
বলছে রাধে পেলাম, আমি ধ্যান চোখে দেখতে পেলাম আজকে সেজে ভগবান আর আমি যেতে দেব হতে পারে না।
দেখা হচ্ছে পরের দিন সকালবেলা, স্নান করে সোজা চলে এসেছি মন্দিরে প্রণাম করতে। আর সকাল সকাল এই কদিন স্নান করে নিই, ঘুম থেকে উঠেই বলতে পারো স্নান করে নিই। আর আজ হলো মহোৎসব, মানে গানের আজকে শেষ দিন, দধিভঙ্গ বা মহোৎসব যে যেটা বললে বুঝতে পারবে। মানে আজকে ভোরবেলায় নাম শেষ হয়েছে, আর ঘট ভাঙা আমার দধিভঙ্গ বা মহোৎসব যেটাই বল না কেন, ওটাই আর কিছুক্ষণ পর শুরু হবে, সবাই তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো। আর আমি দেখো এখন মন্দিরে প্রণাম করে নিচ্ছি, আর একটু পরে গোপাল নিয়ে চলে আসবে সবাই, কেননা সবাই নগর কীর্তনে বেরিয়েছে। ওখান থেকে আসলে আমি গোপাল নেবো, নতুন বিয়ের পর গোপাল নিতে হয়, এটা একটা রিচুয়ালের মধ্যে পড়ে, যারা জানো ব্যাপারটা তারা এটা বুঝবে।
গোপাল নেবো বলেই ওয়েট করছি, ওই জন্যই আরোই তাড়াতাড়ি স্নান করা। আর এই যে দেখছো এত সুন্দর একটা নতুন শাড়ি পরেছি, আর একটু পরে আমার অবস্থা পুরো ভূত করে দিয়েছিল কিছু পাবলিক তার কাটা, মানে আজকে হোলি মানে উপলক্ষে বুঝতেই পারছো একটু রং খেলা হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ সব তার কাটাগুলো সব ডান্স করছে, আমার অবস্থা খুব খারাপ করে দিয়েছিল, সবই তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর চলো তাহলে দেখে নাও।
হাই ফ্রেন্ড, রং মেখে অবস্থা খুব খারাপ, গলার অবস্থা খুবই খারাপ, দেখতে পাচ্ছ? রং না আবির। আর রাত জেগে গলা টলা পুরো বসে গেছে। মাসির বাড়িতে তো অনুষ্ঠান, এসে যে কথাগুলো তোমাদের সামনে তেমন কিছুই না, জাস্ট পিছন ক্যামেরায় ভিডিও শ্যুট করছি বা কথা বলে ভিডিও শ্যুট করতে পারছি না, কেননা অনুষ্ঠানে জানো তো চারিদিকে অনেক আওয়াজ থাকে ওই জন্য। আর এখন এই সকালে স্নান হয়ে গেছে, গোপাল নিয়েছিলাম। আর ভিডিও করার সময় তোমার দাদাভাই ছিল না বলে ভিডিওটা সেটা শ্যুট করা হয়নি। যাই হোক, তারপরে সব পিছন দিক থেকে গিয়ে সব আবির দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে। এখন শ্যাম্পু কিনতে এসেছিলাম দোকানে, একবারে মা বাড়ি থেকে একটু ঘুরে যাচ্ছি, ওই জন্য এদিকে একটু আওয়াজটা কম, এদিকে কথা বলছি। আর তোমার দাদাভাই তো সকালবেলা একদম স্নান করেছে, আর রং মাখানো মানে যাতে না দেয় তার জন্য ভয়ে উপরে উঠে বসে আছে, আমাকে দেখে চিনতে পারছে না, অবস্থা খুবই খারাপ। চলো যাই, গলা টলা ভেঙে গেছে, গলার অবস্থা খুব খারাপ, খুব কষ্ট করে কথা বলছি। চলো পরে কথা হচ্ছে। এই যে দেখো আবার স্নান করে নিলাম। স্নান করে বোনের নাইটি, বোনের ওড়না, মামি এই নতুন সায়া বের করে দিল। যাই হোক, এইখানেই স্নান করে এই খেয়ে দিয়ে এখন আবার যাচ্ছি মাসিদের বাড়ি। মানে অবস্থা বিশাল খারাপ, ওদিকে গান চলছে মনে হচ্ছে, আবার এখনো হচ্ছে ওদের মনে হয় রং খেলা শেষ হয়নি। যাই হোক চলো যাই, খুব রোদ, পরে তোমার সঙ্গে আবার কথা হবে।
সকাল থেকে 2-3 বার স্নান করলাম। ওই যে দেখলে যে আমি মা বাড়ি থেকে এই বাড়িতে আবার আসছিলাম, আসার সময় আবার রং দেবে বলে গেছিলো, আমি একটুখানি চোখ টোক মোটা করে কথা বলেছি আর সেটা চলে গেছে। আর তোমাদের বলছিলাম না তোমার দাদাভাই স্নান করে উপরে বসে আছে রং যাতে না দেয়, কিন্তু না, তোমার দাদাভাইকেও দিয়েছে, সেটা আমি পরে শুনলাম। যাই হোক, এরকম একটু হবেই, আনন্দটাই হলো সব থেকে বড় কথা। আর এবার জানো তো রঙের বদলে সবাই মানে আবির খেলেছে, এটাই আর কি ভালো লাগলো, কেন রং জিনিসটা এখন অনেকেই পছন্দ করে না। যাই হোক, এখন দেখো মহোৎসবের কীর্তন শুরু হয়ে গেছে, তাহলে চলো তোমরা একটু অনুষ্ঠানটা দেখে নাও।
তোমাদের বললাম মহোৎসবের কীর্তন শুরু হয়ে গেছে। আর এর মধ্যে কোথায় বলো তো আমি নাচ করছি, তো দাদাভাই কিন্তু জুম করে দেখানোর চেষ্টা করছে। এর মধ্যে যদি তোমরা বলতে পারো এই মুহূর্তে যে আমি কোথায় এখানে আছি, অবশ্যই আমাকে এক্ষুনি কমেন্ট করো যে আমাকে তোমরা দেখতে পেয়েছো কিনা। যাই হোক, এই নাম কীর্তনের তালটা এমনই, এমনি দুটো হাত উঠে যায়। যারা রাধাকৃষ্ণের ভক্ত তারা এই ফিলটা অবশ্যই বুঝতে পারবে। এবার দেখো ওই যে ঘর, মানে ঘরটা, যে মেন ঘরটা এতদিন মানে বসানো ছিল ওটাই সে মাথায় নিয়েছে। এটা মাথায় নিয়ে 5বার কি 3বার বা 7বার, এখন এই মুহূর্তে আমার মনে পড়ছে না, যে আমি বুঝতে পারছি না, অতবার ঘুরবে, তারপরে ঘরটা ভাঙা হবে। আর তার সাথে সাথে কীর্তন তো নাম তো চলছেই। যাই হোক, এই এতদিনের যে একটা মেলবন্ধনটা, ওটা আবার সে যে যার মতো এখন মানে সবার সংসারে আবার সেই যে যার দুনিয়ায় ফিরে যাবে। এই 2-3 দিনের যে অনুষ্ঠানটা ভীষণই একটা আনন্দময়, মানে একটা অনুষ্ঠান, একটা মেলবন্ধন বলতে পারো। আর আজকের দিনে চোখের তো জল আসবেই, মানে যারা এই গানের মানে এই মানেটা বোঝো বা এই রাধাকৃষ্ণের অষ্টম পর ষোড়শ অনুষ্ঠানটা বোঝো, তারা বুঝতে পারবে যে একটা মন থেকে মানে চোখ থেকে একদম পুরো না জল চলে আসে এই আজকের দিনে। যাই হোক, তোমরা দেখতে থাকো।
আরে সব দেখা যাচ্ছে।
দেখতে দেখতে অনুষ্ঠান শেষ হয়ে গেল। 3টে দিন কীভাবে কেটে যায় কেউই আমরা বুঝতে পারি না। আর প্রত্যেক বছর ওয়েট করি এই দিনটার জন্য। আর একটু পরে খিচুড়ি বিতরণ হবে, মানে প্রসাদ বিতরণ হবে। আর আরও তো চিড়ে ভোগ, আরও নানা রকম প্রসাদ তো আছেই। দেখতেই পাচ্ছ এখানে বিতরণ শুরু হয়ে গেছে। আর ওপাশে প্রচুর লোক। আমি আর আমার নিজের আলস্যের জন্য আমি আর ওপাশে উঠে গিয়ে ভিডিও শ্যুট করিনি। প্রচুর প্রচুর লোক আসে, সেটা সাধারণত হয় আর কি। যাই হোক, লাস্ট পার্টটা আমি র ফুটেজটাই তোমাদের সঙ্গে share করলাম। লাস্ট পার্টটা ভীষণই হাসির, ভীষণই মজার। আর আমি সেই মুহূর্তে এখানে ছিলাম না, আমি আর কিছু কাটিং করলাম না, কিছু ভয়েসও দিলাম না। তোমার শুধু সবাই একসাথে আমরা থাকলে কি আনন্দটা করি, কি মজাটা করি বা কেমন ধরনের ইয়ার্কি হয় সেটা তোমরা একটু দেখে নাও। আর চলো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওর সঙ্গে আবার দেখা হচ্ছে। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।
যতই ভালো লাগে তোমার হয়ে গেছে, যাইনি বা এখন আর পাবা না।
না না, কি বলবে তুমি? কি বলবে আমাকে? বলবে কি ও বোনাই বলবে এরা খাওয়ার জন্য বসে আছে দেখো।
রান্না হয়নি এখনো?
না, বাড়ি যাবো কখন?
না কিছু বলো, কি বলবে বলো।
কি বলবো,
মুখস্থ করে
হ্যাঁ বল যে আমি ওনার আমি যাওয়ার জন্য
আমাদের এমনি
না, এটা শুধু হাত দেখিয়ে দাও।
এরকম করবো।
হ্যাঁ
এখন এনার্জি নেই, সেজন্য অন্য কিছু করতে পারছি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ডান্সটা পরে হবে, ঠিক আছে, খেলা হবে, অবশ্যই হবে।
হ্যাঁ বলা আমাদের 3 দিন ধরে চলছে।
আরে কবিতা, এইবার একটা কবিতা বল।
আতা গাছে তোতা পাখি আমাদের আরো আছে, আরো কত চাই, কত চাই আমাদের।
না না,
এই যে সব
এক্ষুনি মাথার থেকে ভালোবেসে তোমায় আমি করেছি অনেক ভুল, ভুল করে তোমায় আমি এখন বাগানে আমি লাগিয়েছি নানান ফুল।
ভেরি গুড, ভেরি গুড। তোমাদের ভালো লাগলে কমেন্ট
লাইক অবশ্যই করবেন।
হ্যাঁ হ্যাঁ,
কমেন্টে জানাবেন, আমাদের যত রকমের দিয়ে দেবেন।
যদি আর একটা কবিতা পাইস বল।
আমার গালে চড় মারলো।
হ্যাঁ,
চাষির ছেলে হলাম আমি বলতে দ্বিধা নাই, তবু তোমরা চাষির ওপর এত অত্যাচার করো কেন বলতে পারো ভাই? চাষির গায়ে ময়লা দেখে নাকে রুমাল তোলো, বলতে পারো খাওয়ার প্লেটে তোমাদের কাদের ঘাম ঝরানো ফসল থাকে, বলতে কি তোমরা পারো? তারপর কি হচ্ছে আর ওইটা না মনে নেই।
হচ্ছে, কিন্তু যে চাষির দেখে নাকে রুমাল তোলে তার খাওয়ার গন্ধ।
হ্যাঁ, আমার তাহলে খালি হ্যাঁ,
তারপরে তারপরে
তবে খেলা হবে আবার নতুন করে চলে আসবে।
তারপরে আমার এটা একটা ভাই কবিতা বলতে ভালোবাসে, গানও জানে, একটা গান
হ্যাঁ হ্যাঁ, একটা গান কর।
সেই যে মায়ের গান
আরে যেটা স্টেজের উপরে করে দিলি,
এটা পারতাম সত্যি।
তাই এইখানে কর।
তুই কি স্টেজে উঠে করেছিলিস?
হ্যাঁ, এই না, আমি কোনো মিউজিক ওই কানে পাচ্ছি না।
ভেবা চাকা খেয়ে গেছে তাই। হ্যাঁ, ও মিউজিক লাগবে কানে, শুধু মাইক দিয়ে।
হ্যাঁ, ওর সঙ্গে যে মেলাবো। হ্যাঁ, মায়ের কাছে এসে আমি পেয়েছি অনেক শান্তি, মাঝে আমার আনন্দময়ী চাই না কোনো অশান্তি। মায়ের হাত মাথায় রেখে জীবন পথে চলবো, মায়ের কৃপা থাকলে আমি
হুম,
ভিডিও করে আমিও আছি, আমার নাতনিও আছে।
যদি কোনো
কই?
এই ইউটিউবে ছেড়ে দেবে। দাঁত কুমা কি বলবো, রিনার রিনার সম্পর্ক আমরা মাসিরা, না আমাদের দিদি
সম্পর্ক। হুম,
দিদি মেজো বৌদি, রিনা বৌমা, রিনার ছোট বৌদি, আর আমি দিদি, রিনার ছোট বোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি ওর বোন।
ভাই সব রিলেটিভ, ঠিক আছে, একে অপরের সঙ্গে যুক্ত, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ছেলে মেয়েরা সব।
হ্যাঁ, ঠিক আছে, এটা ইউটিউবে ছাড়বো।
বলবে রিনা
ভালো না হলে ছেড়ো না, ঝামেলা করবে।
না না।
হ্যাঁ,
গৌরাঙ্গ গৌরাঙ্গ
গাড়ি গেছে কালকে 3 ঘন্টা ঘুমিয়েছে।
এইদিকে সবাই তাকাও, এইদিকে এইদিকে সেদিকে সবাই তাকাও।
সবাই টাকা আমি যাইনি ওখানে।
হুম।
হাই।